আসসালামু আলাইকুম, Shakhi's Cooking Recipes আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পরোটা। পরোটা আমরা বাসায় খুব কম বেশি সবাই বানাই, কিন্তু অনেক সময় দেখা যায় যে ফুলকো হয় না, আবার অনেক সময় দেখা যায় যে লেয়ারগুলো হয় না। কিন্তু এইভাবে স্টেপগুলো যদি ফলো করেন আমার স্টেপগুলো, তাহলে দেখা যাবে যে আপনার পরোটায় অনেকগুলো লেয়ারও হবে আর পরোটা ফুলকো ফুলকো এবং নরমও হবে। এবং এটা যদি আগের দিন বানিয়ে রাখেন, সকালবেলা একটু গরম করেও আপনি খেতে পারবেন, ফ্রিজেও সংরক্ষণ করে রাখতে হবে না। আর আপনি এটা যদি ফ্রিজে রাখতে চান, ওই ক্ষেত্রেও আমি কিছু টিপস দিয়ে দিব শেষে, সেগুলো ফলো করলেই আপনি ফুলকো পরোটাটা তৈরি করতে পারবেন। এই পরোটাটা তৈরি করার জন্য আমি মূলত এখানে 3 কাপ পরিমাণ, 3 চামচ পরিমাণ আমি ময়দা নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন মতোই নেবেন। এটার সাথে আমি 1 চিমটি লবণ, 1 চা চামচ চিনি এবং 1 চা চামচ বেকিং পাউডার ইউজ করব। কিন্তু আপনি চাইলে বেকিং পাউডারটা আমি মূলত ইউজ করতেছি ফুলকো ভাবটা চলে আসার জন্য আর নরম রাখার জন্য। আপনি চাইলে এটা স্কিপও করতে পারেন। আর আমি এখানে 1 চা চামচ মতো সয়াবিন তেল দিয়েছি, আপনি চাইলে পরিমাণটা আর একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। পানিটা আমি কুসুম পানি ইউজ করতেছি, ঠিক যতটুকু একটা ডো বানাতে প্রয়োজন ঠিক ততটুকু, কমও না বেশিও না। ডোটা তৈরি হওয়ার পরে আমি 10 মিনিট মতো রেখে দিব। ঢেকে 10 মিনিট ঢেকে রাখার পর আমি এটা কয়েকটা ভাগে অংশে বা ভাগে ভাগ করে নিব, যাতে আমি এটা পরবর্তীতে রুটি বেলতে আমার অসুবিধা না হয়। এটা আমি একটা নিয়ে রুটি বেলার মতো করে বেলে নিব। তবে এখানে ময়দার পরিমাণটা একদম খুব কম দিলে খুব ভালো হয়, কারণ ময়দা বেশি পরিমাণে হয়ে গেলে দেখা যায় যে মধ্যখানে আবার যখন আপনি এটা তেলে দিবেন অথবা ভাজ করবেন, ওই ক্ষেত্রে অনেকটা আঠালো ভাব চলে আসা, লেগে লেগে যায়। স্বাভাবিক আমরা যেরকম পরোটা বানাই বা রুটি বেলি, ওরকম করে আমি এটা প্রথমে বেলে নিব। বেলে নেওয়ার পরে এখানে পরোটার জন্য যে কাজটা করতে হবে, আপনি যে রুটিটা বেলবেন ওটাতে 2 চা চামচ বা 1 চা চামচ তেল দিয়ে সব কান দিয়ে ফার্স্টে এটা নেড়ে দিবেন। নেড়ে দেওয়ার পরে প্রথমে এক পাশ থেকে একটা বাস, অপর পাশ থেকে আরেকটা বাস, এরপরে দুই পাশ থেকে দুইটা বাস। এটা একটু ভালো করে খেয়াল করে আপনি এটা বুঝবেন, আসলে এখানে শিকার কিছু নেই। আমি এটা সবগুলোই এরকম ভাঁজ করে রেখে দিয়েছি। অবশ্য আমি এটা ঢেকে রাখবো, যেটা শুধু আমার প্রয়োজন হবে আমি সেটাই নিব। ওটা নিয়ে আমি এটা চাইলে, যেহেতু আমি এটা 4 ভাগ করে নিয়েছি স্কোয়ার টাইপসের, আপনি চাইলে ওইভাবেও বেলতে পারেন। আবার অনেক সময় দেখা যায় যে যারা বেলতে পারে ওদের ক্ষেত্রে অনেক সময় গোল হয়, আপনি চাইলে এটা গোল করেও বেলতে পারেন, সমস্যা নেই, সম্পূর্ণটা আপনার ইচ্ছা মতো। আমি দুইটা বেলে দেখাচ্ছি। সবগুলো বেলার পরে আমি একটা কড়াইয়ে করে এটা ভেজে নিব। এখানে কিন্তু আমি খুব বেশি তেল ইউজ করব না, কারণ এখন আসলে খুব একটা বেশি তেল কেউই পছন্দ করে না, আর আমার বাসায় তো নাই। আমি এখানে তেল শুধু কড়াইটা গরম করে এক পাশ ওপাশ করে প্রথমে একটু ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পরবর্তীতে যখন এটা একটু হালকা একটু লালচে কালার আসবে, ওই পর্যায়ে আমি খুব সামান্য তেল, আপনারা একটু ভালো করে খেয়াল করলেই দেখবেন চারপাশটা আমি ছিটিয়ে নিয়েছি। এটা যখন তেল দিবেন দেখবেন যে হালকা করে এটা ফুলে উঠছে। পরে চামচ বা আপনি যেটা দিয়ে এটা নাড়বেন সেটা দিয়ে এক পাশ ওপাশ করে দেখলেই আপনার পরোটা ফুলকো হয়ে যাবে। আসলে এখানে খুব বেশি বলে বোঝানোর মতো কিছু নেই, আপনি একটু দেখলেই বুঝবেন। পরোটা এপাশ ওপাশ করে কিছুক্ষণ রেখে যখন এটা ভালো করে ছেঁকে যাবে ওই পর্যায়ে আপনি তেলটা দিবেন, কিন্তু তেলের পরিমাণ খুব সামান্য। ডুবো তেলে পরোটা না ভাজলেই ভালো, কারণ এটা স্বাস্থ্যের জন্য ভালো না, আবার খেতেও খুব একটা পছন্দ হয় না কারো। আর মেহমান বা অতিথি আসলে এরকম পরোটার সাথে যদি আপনি ভাজি বা মুরগির মাংস বা গরুর মাংস দেন তাহলে তো অসাধারণ খেতে। এভাবেই হচ্ছে আমি সবগুলো পরোটা ভেজে নিয়েছি, এখানে আপনি দেখতে পারবেন। আর এই পরোটাটা যদি আপনি ফ্রোজেন করে রাখতে চান, আমি যে ভাঁজটা করে রাখছি ওই পর্যায়েও ভাঁজ করে আপনি নর্মালে রেখে দিতে পারবেন। সকালবেলা শুধু বেলে নেবেন, অথবা বেলে একটা পলিথিনের উপর আরেকটা পলিথিন দিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবেন। সকালবেলা শুধু এভাবে ভেজে নেবেন। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।